আজকে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি, যেটা আমি প্রত্যেক শনিবার করে থাকি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে দেখো হচ্ছে কর্পূর। এটার মধ্যে কর্পূর নাই, মানে আমার আজকে এটা শেষ হয়ে গেল। তো এর মধ্যে ছোটো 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 গোল গোল কর্পূরের অনেকগুলো দানা থাকে। আশি টাকা থেকে একশো টাকা এরকম কোনো কিছু দাম হবে এটার। তো এটা প্রায় অনেক মাসই যায়। তো এই কর্পূর থেকে প্রত্যেক শনিবার আমি চারটে করে কর্পূর নিই, নিয়ে হচ্ছে প্রথম একটা কর্পূর দিয়ে হচ্ছে মেন দরজায়, যেমন এই দরজার সামনে কোনো একটা জায়গাতে দিয়ে দেবে। আর একটা দেবে তোমার যেখানে ঠাকুরের যে জায়গা সে ঠাকুরের স্থানে দেবে। আর একটা হচ্ছে তোমার আলমারির লকার, যেখানে তুমি টাকা পয়সা রাখো সেই জায়গায় দেবে। আর একটা হচ্ছে রান্নাঘরে। এই চারটে জায়গাতে তোমরা প্রত্যেক শনিবার শনিবার কর্পূর দেবে, আর প্রত্যেক শনিবার সেই কর্পূরটাকে চেঞ্জ করবে। এটাতে কি হয়, বাড়ির যে একটা নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিটা আস্তে আস্তে কাটতে শুরু করে, আর বাড়িতে একটা পজিটিভ ভাইবস আসে। তো তোমরা এটা করে দেখো, তোমরা ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, একদিনে করলে হবে না, তোমাকে এটা রেগুলার করে যেতে হবে। আমি কিন্তু এটা অনেক বছর ধরেই করছি। এটা আমি ইউটিউব থেকে দেখেছিলাম, আর একজন আমি একজনকে হাত দেখিয়েছিলাম, তখন সেই জ্যোতিষী আমাকে এটা করতে বলেছিলেন। তো আমি এটা বেশ কিছু বছর ধরেই করছি। তো আমি তো মোটামুটি অনেকটাই লাভ পেয়েছি। তো বলবো তোমরাও এটা করে দেখো, তোমরাও আশা করি ভালো হবে। তো এটা করতে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই কর্পূর একটা কিনে আনতে হবে, প্রত্যেক শনিবার শনিবার করবে। আর একটা কথা বলি, মানে হয়তো তুমি এই শনিবার রেখেছো, পরের শনিবার হয়তো একটুখানি পার্ট থেকে যেতে পারে, কারণ কর্পূর উবে যায়, পুরোটা হয়তো উববে না, একটু থেকে যাবে। সেটাকে সেটাকে কিন্তু তোমরা বাড়ির বাইরে ফেলে দেবে, দিয়ে আবার সেই জায়গায় নতুন একটা কর্পূর দেবে। তো এরকম করে দেখো, চার জায়গায় রেখে দেখো, বাড়িতে একটা পজিটিভনেস আসবে।